বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি মুরাদ সাউন্ড সিস্টেম রংপুর থেকে বলতেছি। তো এখানে একটা পিভি সিএস দুই হাজার অ্যাম্পলিফায়ার, এটা একটা মডিফাই করা অ্যাম্পলিফায়ার। এই অ্যাম্পলিফায়ারটা আমরা ডেড অবস্থায় পাইছিলাম একটা লট কিনতে গিয়ে। তো এটা আমরা এখন মডিফাই করলাম, যেগুলো ছিল এর ভিতরে সেগুলো দিয়ে এই হেডটা রানিং করা হলো। ট্রান্সফর্মার ভোল্টেজ ইউজ করা আছে পঁচপান্ন জিরো পঁচপান্ন। এটা ট্রান্সফর্মার পুড়ে গেছিলো, আমরা তামা দিয়ে আর কি বার্নিং করছি। এদিকে ট্রানজিস্টর ইউজ করা আছে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট আট ষোলো, ষোলো দুগুণ বত্রিশটা ট্রানজিস্টর ইউজ করা আছে। আপনার কোম্পানির ট্রান্সফর্মার, কোম্পানির হচ্ছে আপনার এগুলো হচ্ছে ক্যাপাসিটরগুলো, বডি কোম্পানির, শুধু আপনার ড্রাইভার দুইটা হচ্ছে আপনার দেশীয় বোর্ড আর কি। তো এটা এখন হান্ড্রেড পার্সেন্ট রানিং অবস্থায় আছে। এটার ব্যাক সাইড আপনাদেরকে দেখাচ্ছি। এটার পিছন সাইড হচ্ছে আপনার এই যে এটা, এটা পিছন সাইড এরকম, আর উপরে ঢাকনিটা আছে। তো এমপ্লিফায়ারটা এখন রানিং অবস্থায় আছে, এটা বিক্রয় করা হবে। এটা যাদের প্রয়োজন হবে তারা সরাসরি কল দিবেন। আর এটার দাম নির্ধারণ করা হয়েছে দশ হাজার পাঁচশো টাকা। তো যাদের প্রয়োজন হবে সরাসরি কল দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করতেছি, সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।